বন্ধুরা, মাম্মামের বাড়িতে আজকে এলাম। মাম্মাম একটু, মাম্মাম কোথায়? মাম্মাম তো শব্দই পাচ্ছি না, কোথায় গেল মাম্মাম? কেউ তো নেই দেখছি এইদিকে। এই তো, আরে মাম্মাম কোথায় গেল গো? এই যে মাম্মাম কই?
মামা আসেনি।
হ্যাঁ,
মাম্মাম সারাদিন বাড়িতে আসেনি, খাওয়া দাওয়া করেনি, কোথায় চলে গেছে কি জানি, সারাদিন বাড়িতে আসেনি আজকে।
তা আপনাকে বকেছেন নাকি?
একটু বকেছিলাম সকালে, দিয়ে আর আসেনি,
সর্বনাশ, সেই বাচ্চা মেয়েটাকে বকেন, কোথায় গেল এখন খুঁজে পাবো?
সকাল থেকে আসেইনি।
তাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখছি আমি খুঁজে দেখছি কোথায় গেছে।
আচ্ছা।
মাম্মাম তো এই বাড়িটায় যায়, দেখি এই বাড়িটায় গেছে নাকি। এই বাড়িটায় যাই মাম্মাম, মাম্মাম এই বাড়িটায় যাই, দেখি খুঁজে আসে এই বাড়িটায় আছে নাকি। না, মাম্মাম আসেনি এ বাড়িতে। মাম্মাম এই বাড়িটাও যায়, দেখি এই বাড়িটায় আছে নাকি। মামাম এসছে তোমাদের বাড়িতে?
না না, আসেনি।
এ বাবা, এ বাড়িতেও আসেনি, দেখি কোন বাড়িতে গেল। এই জঙ্গলের মধ্যে এদিকে এসছে বাবা, মামাম তো এদিকেই থাকে, দেখি দেখি এসছে নাকি। কোথায় গেল? এই বিলের দিকেই তো চলে আসে। ভয়ে মেয়েটা খুব মার খায় মেয়েটা। এই সৎ মার জন্য মেয়েটাকে আমি বলি নিয়ে যাব, আবার ওরা নিয়ে চলে আসে। এই তো মামাম এখানে কি করছে? আরে তুমি এখানে চলে এসছো এই জঙ্গলের মধ্যে? হ্যাঁ, সর্বনাশ করেছে। কি খুঁজছো মামাম? কি খুঁজছো?
খাবো গম খুঁজছি, খাবো বলে।
এ বাবা, গম খুঁজে খুঁজে খাচ্ছ? হাই রে, কি অবস্থা! এই গম খুঁজে খুঁজে নোংরার মধ্যে থেকে গম খুঁজে খুঁজে খাচ্ছে একটা একটা করে। খিদে লেগেছে খুব? আহারে, কি কষ্ট মেয়েটার। কে বকেছে তোমাকে?
কেউ তাই খেতে দেয়নি,
মা মেরেছে?
তাই খেতে দেয়নি না।
খেতে দেয়নি? এই গম খুঁজে খুঁজে খাচ্ছ? আরে এই তো গমের ইয়ে এই যে সেই ভুসিগুলো গমের, এর মধ্যে গম আছে? পেয়েছো? হ্যাঁ, তাই তো। দেখো কি কষ্ট মেয়েটার, ইস,
এই বাবা বলে এখানে,
এখানে চলে এসছে।
তাই ভয় পালে এখানে পালিয়ে এসেছি,
ও ভয়ে পালিয়ে এসছে এখানে। ও
গম খুঁজতে এসেছি,
গম খুঁজছে। খেয়েছো সকাল থেকে?
তাই গম খাচ্ছি।
গম খাচ্ছ? কি অবস্থা। মামাম পেয়েছো গম?
আর হেলায় না।
আসো, আমি তোমাকে আলু খাওয়াবো।
কোথায় আলু? চলো দেখি কোথায় আলু আছে,
এবার আমি খুঁজবো, তোমাকে এবার খাওয়াবো।
চলো।
কি করে আইডিয়া
কোথায় আলু? বন্ধুরা এই জমি থেকে আলু তুলে দিলাম মাম্মামকে। এই যে আলু জমিতে নিয়ে এসছে মাম্মাম আমাকে।
এই দিন কাটাতে
আলু খেয়ে দিন কাটাবে আজকে? হ্যাঁ, এ বাবা কি সর্বনাশ বলো।
খুব খিদে পেয়ে গেছে, তাই আলু তুলে খাচ্ছি।
ও
ও সামনে খেতে দিইনি।
খেতে দেয়নি, সৎ মা খেতে দেয়নি, সর্বনাশ করেছি। তুমি আলু খেতে চলে এসছো,
কেউ ভালোবাসে না।
কেউ ভালোবাসে না তোমাকে? হ্যাঁ, মাটি শুদ্ধ খায় না, মাটি শুদ্ধ খাচ্ছ কেন? মাটিটা দাদা আমি মুছে দিই মাটিটা, দাঁড়াও। আলু খাও, খিদে লেগেছে যখন আলু খাও।
আলু খেয়ে থাকতে হবে।
সারাদিন। চলো বাড়ি চলো, আমাদের বাড়িতে নিয়ে যাবো, চলো তোমাকে ভাত দেবো। হ্যাঁ ঠিক আছে, চলো। ও আগে আগে হাঁটো, আগে আগে হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। বন্ধুরা ওকে আমাদের বাড়িতে এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে ওকে কটা ভাত দিতে হবে, খুব খিদে লেগে আছে। ও চলে এসছে খিদের জন্য মাঠে আলু খেতে, গম খেতে চলে এসছে। গম খাচ্ছিল খুঁজে খুঁজে, তারপর আমি আবার দুটো আলু তুলে দিলাম ওকে আলু খাওয়ার জন্য। এখন আমাদের বাড়িতে নিয়ে যাব, আমাদের বাড়িতে একটু দূরে, ওকে নিয়ে গিয়ে চান করিয়ে ওকে ভাত দেবো। আপনারা ভাত খাওয়ার ভিডিওটা পাবেন, ওকে আমি ভাত দিচ্ছি চান করিয়ে, সেই ভিডিওটা আমি দেবো, আপনারা দেখবেন।